ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি যে তুমি প্রত্যেক দিন সকালে নিজের চিন্তাকে নিয়ে অনেক চিন্তিত থাকো, কিন্তু আমার বাচ্চা, আমি থাকতে তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যখন আমি স্বয়ং তোমাকে মার্গদর্শন দিই, তো তুমি কেন চিন্তিত থাকো আর কেন ভয় পাও? তুমি শুধু আমার দেখানো মার্গের উপর চলতে থাকো। আমি তোমার আগের সব কর্মকে, খারাপ প্রভাবকে শেষ করে দেব। তুমি তো আমার সব থেকে প্রিয় বাচ্চা, তো আমি তোমাকে কিভাবে দুঃখে দেখতে পারি? আমার বাচ্চা, আমি তোমার সঙ্গে কখনো খারাপ কিছু হতে দেব না। তোমার বর্তমান আর ভবিষ্যৎকে সুন্দর বানাতে আজ আমি তোমাকে কথা দিচ্ছি। কিন্তু বাচ্চা, আমি তোমার সাহায্য ছাড়া কিছু করতে পারবো না। তোমাকে নিজের ভাবনা পরিবর্তন করতে হবে, তো তোমার জীবনের পরিবর্তন তুমি নিজে দেখতে পাবে আর তোমার নিজের জীবনে ভালো কাজ করতে পারবে। আর আমি তোমাকে যা কিছু দিচ্ছি তা তুমি স্বীকার করো। আমি তোমাকে যা কিছু দিচ্ছি তা কখনো হানি পৌঁছাবে না। আর তোমার মনের মধ্যে যে এত প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, তো এই সব প্রশ্নের উত্তর তুমি সাই সচ্চরিত্রের মাধ্যমে অবশ্যই পাবে। তুমি শুধু সময় বের করে আমার সাই সচ্চরিত্র পরায়ণ করো। এর মাধ্যমে আমি তোমাকে সমস্ত প্রশ্নের উত্তর দেব। আমার বাচ্চা, যা তোমার তা তোমার, তোমার কাছ থেকে কেউ ছাড়িয়ে নিতে পারবে না, তোমারই থাকবে। আর যে তোমার ক্ষতি করতে আসবে তাকে আমি তোমার জীবন থেকে দূরে সরিয়ে দেব। তুমি শুধু সত্যের পথে চলতে থাকো। আর আমি তোমাকে যা কিছু বলি, আমার এক একটি কথা সত্য। আমি দাড়ি কামায়ে বসে কখনো অসত্য বলি না, আর আমি সবসময় সত্য বলে চলতে থাকব। আর আমি তোমার গুরু, আমার কথা সবসময় মনে রাখবে। আর যা কিছু তোমার সঙ্গে এখন হচ্ছে, তো আমি তোমার প্রত্যেক খারাপ পরিস্থিতিকে পরিবর্তন করে দেব। তোমার জীবন থেকে সমস্ত দুঃখ দূর করে দেব। আমার উপর বিশ্বাস করো, আর আমি তোমার জীবনে খুশি নিয়ে আসব। আমার বাচ্চা, আমি জানি তুমি অনেক ধৈর্য রেখেছ, আর আমি তোমার ধৈর্যের ফল অবশ্যই দেব। তুমি শুধু আমার উপর দৃঢ় বিশ্বাস রাখো আর সব কিছু আমার চরণে সমর্পণ করে দাও। আমি সব কিছু সামলে নেব। আর আমি জানি যে কখন তোমাকে কি দেব, সেই জন্য তুমি চিন্তা করো না আর নিশ্চিন্তে বাঁচো আর আমার নাম স্মরণ করতে থাকো। নিজের জীবনে সব কিছু সহজ মনে হবে। আমার আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। আমার বাচ্চা, অনেক তাড়াতাড়ি তোমার জীবনে সুখ সম্পন্ন আর ধনের বর্ষা হবে আর অনেক তাড়াতাড়ি তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। আমার বাচ্চা, তোমার প্রত্যেক ধৈর্যের ফল আমি দিতে আসছি। আর তুমি এই সময় অনেক সময় অপেক্ষা করেছ, তো সব কিছু তুমি পাবে। তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।